রব্বুল আলামিন বললেন মুমিনের কোয়ালিটি হবে অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহ বললেন, আমি আমার বান্দাকে যে সম্পদ দান করেছি, যে পাথেয় দান করেছি, তাকে যে রেজেক দান করেছি, ওই রেজেক তার কাছে খুবই মূল্যবান। নিজে না খেয়ে কাউরে দিতে চায় না, নিজের সম্পদ কারো কাছে বিলিয়ে দিতে চায় না, এমনকি ডাকাতের হাতে, চোরের হাতে নিজের জীবনটা বিলিয়ে দিতে রাজি থাকে, তারপরও সম্পদ দিতে চায় না। আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সম্পদের কথা কোরআনুল কারিমে নিয়ে এসছে। আল্লাহ পাক বললেন, অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহ বললেন, যারা মুমিন হবে তাদের কোয়ালিটি হবে সম্পদ আল্লাহ রাস্তায় বিলিয়ে দিতে হবে। ও আমার ভাইয়েরা, আপনার জীবন আমার জীবনের মূল্যবান সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। এটা আপনার জীবনে মেলে। যদি আপনি আপনার জীবনের সাথে মিলাতে পারেন যে আমার সম্পদ থেকে 10 টাকা হলেও আল্লাহ রাস্তায় দান করি, আপনি বুঝবেন মুমিনের কোয়ালিটি আল্লাহ সূরা বাকারার মধ্যে যা বলেছে তার সাথে আপনার জীবনের মিল আছে। আর আপনি যদি দেখেন আমি নামাজও পড়ি, হজও করি, আমি ইবাদত করি, ভালো কাজ করি, কিন্তু আমার সম্পদ থেকে আমি ব্যয় করতে পারি না, তাহলে মুসলমান বুঝে নেও তোমার ইমানের দুর্বলতা আছে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ পাক বললেন, তারপরে আমার নবী রহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, করুণার ছবি, নবীর উপরে যারা ঈমান আনয়ন করবে, আমার নবীর উপরে কোরআনটা নাজিল হয়েছে, এই কথা যারা বিশ্বাস করবে ওরা হলো মুমিন, ওরা হলো মুমিন। জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর পূর্বে যত নবী রাসূল এসেছে, তাদের প্রতি যত কিতাব এসেছে, যত সহিফা এসেছে, সবগুলোর উপরেও যারা ঈমান আনে ওরাই হলো মুত্তাকি।